আজকে তোমাদের দেখাতে চলেছি গ্রীষ্মকালে আমরা কোন কোন গাছ বাগানে রোপণ করব। সেটা হচ্ছে ফুল গাছ। এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে ল্যান্টেনা গাছ। এক নম্বরে ল্যান্টেনা গাছ রাখতে পারো। এদের কি পরিচর্যা সারা বছরে সব কিছুই এই ভিডিওতে থাকছে, স্কিপ করবে না, দেখতে থাকো। শুধু কি ল্যান্টেনা, তার সঙ্গে আরও আরও অনেক রকমের ফুল গাছ থাকছে। যে ফুল গাছগুলো বর্তমান যে উষ্ণতা, সে উষ্ণতাও খুব সুন্দর ফুল দিচ্ছে। তবে এটা ঠিক টবের থেকে মাটিতেই ভালো গাছ হচ্ছে, যেটা আমার হচ্ছে। আমার যেহেতু হয়েছে বলেই আমি দর্শক বন্ধু তোমাদেরকে জানাচ্ছি যে এই গাছগুলো তোমরা বাগানে লাগাও, দেখবে খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে এবং প্রচুর প্রচুর, একটা একটা না, প্রচুর ফুল ফুটবে। আজকে গ্রীষ্মকালীন কিছু গাছ নিয়ে আলোচনা করব, তোমরা সাথে থাকো। এই গাছের ফুল 12 মাসই হতে থাকে, হতেই থাকে, হতেই থাকে। হয়ে যাওয়ার কিছুদিন, মোটামুটি এক সপ্তাহ একটু অফ থাকে, তারপরে হয়। আর এটা হচ্ছে বুদ্ধ জুঁই। বুদ্ধ জুঁইয়ের পরিচর্যা সব কিছুই বলবো। এত সুন্দর গাছ, অসাধারণ ফুল, প্রচুর ফুল হয়। এই গাছগুলো সম্পর্কে কিছু ধারণা আজকে Hobby Of Sulekha পক্ষ থেকে তোমাদের দেওয়া হচ্ছে।
নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। যারা বাগান করতে চলেছ তাদের উদ্দেশ্যে বলবো এবং যারা পুরনো বাগানি তাদেরও বলবো, বাগান করতে গেলে কিছু কিছু স্থায়ী গাছ বাগানে রাখতে হয়। তার মধ্যে একটা গাছ হচ্ছে ল্যান্টেনা। ল্যান্টেনা এত সুন্দর গাছ, কি বলবো দর্শক বন্ধু, এত সহজ পরিচর্যা এর। গাছগুলো যখন টবে ছিল তখন ওদের রূপটা অতটা বুঝতে পারিনি, কিন্তু মাটিতে দেওয়াতে রূপ যেন ফেটে পড়ছে। সত্যি একটা গাছে এত ফুল হয় ভাবা যায় না। কত ফুল হয়েছে দেখো, আর কত সুন্দর। একদিন ফুটলে অনেক দিন থাকে। ভীষণ বাগানের সৌন্দর্য বজায় রাখার জন্য এই গাছটা আমরা লাগাতে পারি। দূর থেকে দেখাচ্ছি গাছটার রূপ। একটা গাছ কতটা বড় হতে পারে, এতে সবে হয়েছে, আরও আমার মনে হয় আরও হবে। আর ফুল ফুল হতেই আছে, হতেই আছে। একবার ফুল হয়ে গিয়ে কিছুদিন হয়তো এক সপ্তাহ মনে হয় চুপচাপ থাকে, তারপরে আবারও হয়। এই গাছগুলো আমি কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছিলাম।
দর্শক বন্ধু, এদের পরিচর্যা কিছুই না, একটু মাঝে মাঝে গোড়াটাকে একটু খুশিয়ে দিতে হবে আর জল দিতে হবে। জল মোটামুটি লাগে, খুব বেশি না খুব কম না। আর মাঝে মাঝে একটু খোল ভেজানোর জল, আর ওই যে সবজির খোসা থেকে যে পচা তরল সারটা হয় সেটা জলের সঙ্গে মিশিয়ে ব্যাস এই হয়ে গেল। আর এদের কিছুই লাগে না, ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড কিচ্ছু লাগে না। সহজ পরিচর্যায় এই গাছটা আমরা করতে পারবো। এটা হলো আমার হলুদ গাছ। আমার এখানে তিনটে কালার আছে, আর একটা কালার আনার খুব ইচ্ছা, সেটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা ভায়োলেট কালার। আমি কৃষ্ণনগরে যখনই যাই চারা আনতে তখনই দাদাকে বলি, দাদা বলেন যে আছে, বাগানে আছে ম্যাডাম, আনা হয় না। তবে ওই গাছ আমি হয়েছে, দাদা যদি সম্ভব হয় নিশ্চয়ই দেবে। এবার চলে এসেছি দেখো সাদা গাছটার কাছে। সাদা গাছটা একটু আলাদা ধরনের, লতানো জাতীয়, তবে এই গাছটা একটু হ্যাঙ্গিং করা যায়, এটাই আমি বলবো দর্শক বন্ধু। এই গাছটা যদি কেউ নিয়ে আসো বাড়িতে, পুরো হ্যাঙ্গিং করে দাও। আর এর ডাল থেকেও চারা করা যায়, আমি এখনও করিনি, আমার একটা গাছ তো বোন করেছে, দেখেছি আমি। এই হচ্ছে সাদা গাছ। এই গাছগুলো আমরা সাধারণত রাস্তার ধারে দেখতে পাই। মনীন্দ্র কাটা নাম, আমরা যে বহরমপুর যেতে রাস্তার ধারে, সেটা আর এটা এক কিনা বলতে পারবো না, কিন্তু কিছুটা গন্ধ, গাছের তো একটা নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু আছে। চলে এসেছি আর একটা গাছের কাছে। এটা বেশ বড় সড়ো হতে চলেছে। এটাও খুব সুন্দর কালার, লাল আর কমলা মেশানো, ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, এদের সুন্দর রূপ দেখে সত্যি আমি অভিভূত হয়ে যাই মাঝে মাঝে, যে এক একটা ফুলের কি রূপ, এক একটা কালার। এটা আবার এক এক সময় এক এক ধরনের কালার, কোনো সময় রানী, কোনো সময় লাল, কোনো সময় কমলা, মানে তিনটে কালার হয় এই গাছটা। একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে, এটাকে আমাকে একটু বাঁধা বেঁধে দিতে হবে। বেশ বড় বড় হয়ে যাবে, আমি বুঝতে পারছি। মাটিতে গাছ রোপণ করে দেওয়ার পর গাছের একটা আলাদা রূপ হয়ে যায়, ভীষণই সুন্দর।
একটা মানে দেখতেই পাচ্ছ ছোট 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 অনেকগুলো ফুল নিয়ে কিন্তু এই একটা থোকা থোকা ফুল তৈরি হয়েছে। ভীষণই সুন্দর লাগছে, খুব ভালো। দেখো গাছের পাতা চকচক করছে, কোনো রোগ পোকা নেই, ভীষণই ভালো। আমার তো খুব পছন্দের গাছ, তাই আমি আমার বাগানে রেখেছি। দর্শক বন্ধু, তোমাদেরকেও অনুরোধ করব তোমরাও রাখো। খুব সহজ পরিচর্যায় আজকে আমরা এই গাছটা বাগানে করতে পারি। এর আগে তোমাদের দেখিয়েছি এত রূপ হয়েছিল, যখন খুব রৌদ্র উঠেছিল তখনই এদের এত রূপ। তাহলে আমরা সহজেই এই গাছটা বাগানে রাখতে পারি। তাহলে এই গাছটা প্রথমেই আমার বাড়িতে এসেছিল, তার জন্য একটু বড় সড়ো, এত শাখা প্রশাখা বিস্তার করেছে বাবারে, অনেক অনেক। না, এ ফুলের কোনো গন্ধ নেই, কিন্তু ফুলের পাতার গন্ধ আছে। খুব ভালো লাগলো তোমাদেরকে এই চলে এসেছি। দেখো এটাকে বলে বুদ্ধ জুঁই। বুদ্ধ জুঁই এমন একটি গাছ, ও অসাধারণ, অজস্র ফুল ফোটে। এটাও খুব সহজ পরিচর্যা, লতানো জাতীয় উদ্ভিদের মতন লতিয়ে লতিয়ে যায়। তবে এই গাছটা এত সুন্দর ফুলের রূপ আর গন্ধ, এই গাছটাও তোমরা বাগানে রাখতে পারো। কিছু কিছু গাছ আমরা যারা বাগানি রাখছি সেগুলো কেমন কি সেই খবরটা আমরা যদি নতুন বাগানিকে দিতে পারি তাহলে তো ওদের উপকার হবে। সেই জন্যেই এই আজকের ভিডিওটা করা, যে আমি আজকে দেখি কটা গাছ তোমাদের দেখাতে পারি। দুটো গাছ তো দেখালাম, একটা হচ্ছে বুদ্ধজুঁই, একটা হচ্ছে ল্যান্টেনা। এদের কোনো পরিচর্যা নেই, মাঝে মাঝে একটু মাটিটাকে নিড়ানি দিয়ে খুঁচিয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু না। দেখো অজস্র কুড়ি, অজস্র কুড়ি, এত কুড়ি এসেছে সে বলার নেই। আর অনেক দিন ধরেই ফুলটা ফুটে থাকে, কি সুন্দর দেখতে দেখো, সাদা। আর প্রচুর মৌমাছি আসে মিষ্টি রস খেতে, ফুলের মিষ্টি রস খেতে আসে। তাহলে আমরা এই গাছটাকে যদি বাগানে রাখি তাহলে আমাদের বাগানের রূপ তো পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে একটা কি পতঙ্গের খাবারও হচ্ছে।
কুড়ি, অজস্র কুড়ি। এটা হচ্ছে থোকা থোকা টগর। দেখো এমন খাবার পড়েছে যে পাতার থেকে কুঁড়ি বেশি, প্রচুর কুড়ি এসছে, প্রচুর ফুলের এই কুড়ির ভারে গাছ একদম নুয়ে পড়েছে। এই গাছগুলো খুব সহজ পরিচর্যা, এই গাছগুলো বাগানে রাখা যায়। এটা হচ্ছে থোকা টগর। আর এই পাশে দেখতে পাচ্ছ এই টগরটা আমি আমার বাড়ির টগরের ডাল থেকে করেছি। বেলি তো বলার কিছু নেই, বেলি গাছ খুব সুন্দর গ্রীষ্মের একটা ফুল গাছ। এই গাছটাও রাখতে পারো, খুব সুন্দর ফুলের পর ফুল দেয়, খুব সহজ পরিচর্যা, একটু সার দিতে হয় বেলিকে, একটু যত্ন করতে হয়, না হলে কিন্তু বেলি ফুল দেবে না। বেলিকে কি যত্ন করি সব কিছুই হবি অফ সুলেখার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। আর আসছে এটা হচ্ছে রঙ্গন গাছ। রঙ্গন গাছ দীর্ঘ 6 মাস থমকে ছিল, বৃদ্ধি হয়নি, কিন্তু এবার দেখছি হয়েছে। দেখো নিচে ফুল হচ্ছে, এই দেখো এই গাছটা অ্যাসিটিক অ্যাসিড, যেটা হচ্ছে ভিনিগার, ভিনিগারের জল মাঝে মাঝে দিলে এর একটু সজীবতা বৃদ্ধি পায়। তবে আমার এখানে এসে অনেক দিন, প্রায় 6 মাস থমকে ছিল, আমি অনেক কষ্ট করে এর পাতাগুলো আনিয়েছি। এর আরও যেসব গাছ ছিল, 4টে গাছ ছিল, মারা গেছে, একটা আছে আর ওইখানে একটা আছে, দুটো। এটা হচ্ছে নতুন অ্যালামন্ডা নিয়ে এসেছি, খুব সুন্দর কালার। তো এটা হচ্ছে স্থলপদ্ম, এটা পাপ ফুল। গ্রীষ্মে আমরা কি কি ফুল রাখবো এটার জন্যই আজকের ভিডিওটা। দেখো কত গোলাপ ফুটেছে আমার গাছে। এখন কিন্তু গোলাপের সময় নাই, তাও কিন্তু গোলাপ ফুটেছে। কেন ফুটেছে জানি না, হয়তো বৃষ্টির জল পেয়ে ফুটেছে। খুব সুন্দর গোলাপ হয়েছে, মাটিতে গাছের রূপই আলাদা। আর গ্রীষ্মের প্রধান ফুল হচ্ছে এই জবা। জবা স্পেশাল কেয়ার নিতে হয়, সব রকমই কেয়ার আমি নিচ্ছি। এটা হচ্ছে একটা আমার সাদা জবা গাছ, অনেক ফুল হয়। গ্রীষ্মের প্রধান ফুলই হচ্ছে জবা। এটা 12 মাস ফোটে না, বিশেষ এক সময়ে এই ফুলটা ফোটে।
এটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ। দত্তপ্রিয়া 12 মাস ফুল দেয়। এটা আমাকে সমর ভাই দিয়েছিল, গিফট করেছিল। 22-এ যখন আমার বাড়িতে ভিডিও করতে আসে তখনই ভাই আমাকে একটা গিফট করেছিল। অনেক গাছ দিয়েছিল ভাই, তার মধ্যে আমি এটাকেই বাঁচিয়ে রেখেছি। আমাকে অর্কিড দিয়েছিল, দত্তপ্রিয়া দিয়েছিল, আরও কিছু কিছু গাছ দিয়েছিল। যাই হোক, আমি কিছু রাখতে পারিনি, তখন যত্ন জানতাম না তাই। তবে এটা আমার ভাইয়ের স্মৃতি, বাড়িতে আছে, ভীষণই ভালো লাগে। অনেক বড় হয়ে গেছে গাছটা। হচ্ছে তুরান, তুরান ফুল 12 মাস ফুল দেয়, খুব সুন্দর গাছ। এই গাছটাও রাখা যায়। আর পাশেই দেখতে পাচ্ছ চিত্রা, চিত্রাও খুব সুন্দর গাছ, সারা বছরই ফুল দিতেই আছে, দিতেই আছে। আর এটা হচ্ছে নাগচম্পা, দেখো কি সুন্দর ফুল এসেছে, এগুলো একদম খুব সুন্দর। গ্রীষ্মের আর একটা ফুল হচ্ছে কি মাধবীলতা। মাধবীলতা সত্যি সুন্দর। এই দেখো ডাবল মাধবীলতা, খুব সুন্দর। একদম বাড়িতে যদি একটা থাকে না, গন্ধ মোমো করে, ভীষণই সুন্দর। আর এই যে গাছটার আমি ঠিক নাম জানি না, এটাও খুব সুন্দর ফুল ফুটেছে দেখো। নীলঘণ্ট, নীলঘণ্ট এই দেখো ফুল এসেছে, বেশ বড় হয়ে গেছে। নীলঘণ্টর শাখা থেকে ফুল হয়, বেশ বড় হয়ে গেছে। আমি একটা গাছ থেকে 3-4টে গাছ করেছি দর্শক বন্ধু। আর আছে করবি, খুব সুন্দর করবি ফুল, 12 মাস ফোটে, 12 মাস। ঘন্টা জবাও গ্রীষ্মের ফুল, ঘন্টা জবা গ্রীষ্মকালে একটু ভালোই ফোটে, এমনিও ফোটে সারা বছর। আমার কাছে হলুদ আর সাদা আর লাল আছে। এই যে হলুদ দেখতে পাচ্ছ, আর আছে সাদা।
গ্রীষ্মকালীন নানা ধরনের স্থায়ী ফুল নিয়ে আজকের ভিডিও ছিল, কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই Hobby Of Sulekha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সবার আগে তোমার কাছে উপকারী ভিডিওগুলো পৌঁছে যায়। আবারও ফিরে আসবো, আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, ফুলের সাথে থেকো, বাগানের সাথে থেকো, সবজির সাথে থেকো, ফলেদের সাথে থেকো, আনন্দে থেকো। টাটা। সবটাই আমার নিজের কৃতিত্ব, তিল তিল করে আমি বাগান করেছি। আসি।